মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে।
কিছু খাবেন? কিছু খাবেন? হ্যাঁ, যে কিছু খাবেন? খাওয়া খাওয়া দাওয়া করেছেন? কিছু খাবেন? জলটা এই খাবারটা আছে, খেয়ে নেবেন। হ্যাঁ, আমি বলতে একটু মানসিক ভারসাম্যহীন হয়।
ও কথা বলবে না কিচ্ছু, মানে আজ পাঁচ ছ বছর থেকে আছে এখানে এইভাবে। ও এ মাথা থেকে ওই মাথা রাস্তায় করে,
হ্যাঁ, ও এটা হাতটা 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 ধরুন না।
মানে কি
হ্যাঁ, কুমড়া আছে, হ্যাঁ ছাই দেবো, প্রবলেম আছে, খেয়ে নেবেন। হ্যাঁ, এগুলো ঠিক আছে, চল
রেখে দেন, ও হাতে নিয়ে নেবে, অসুবিধা।
এটা খেতে পারবেন তো? খেলাম তাহলে।
কেমন?